আনুহলিকু ওয়া ফীনা সালিহুন, এত এত নেককার আছে, কেমনে আমরা ধ্বংস হব? আল্লাহ নবী বললেন, ইদা কাসুরাল খাবাস, খারাপই বেড়ে যাবে, অন্যায় বেড়ে যাবে, তারপরে তোমরা ধ্বংস হয়ে যাবা। আজকে তাকায় দেখেন, ফিলিস্তিনের কান্না যাদের কানে পৌঁছে না, নতুন করে মিশরকে বলে গাজার লোকগুলা নিয়ে যাও, গাজা খালি করে দাও। ট্রাম্পের জন্য দুই হাজার পঁচিশ ভয়াবহ হবে, ইউরোপের ভিতরে কয়েকটা যুদ্ধ লাগবে। বলেন আল্লাহু আকবার। এই মাহফিল আজকে আমি বললাম, ইনশাআল্লাহ আপনারা লিখে রাখেন, দুই হাজার পঁচিশ আল্লাহর একটা আযাব আর গজবের বছর। জেনেই উল্টাপাল্টা হবে, ওই জায়গায় আল্লাহ ধরবেন। প্রত্যেক বছরই আল্লাহ ধরেন। আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন। প্রত্যেক বছর একবার কিংবা দুইবার আল্লাহ ধরেন, একবার অথবা এইবারের দুইবার ধরা বড় কঠিন হবে। এই দুই হাজার পঁচিশের দুইবার পৃথিবীর যে ধরবে বড় কঠিন হবে, লিখে রাখেন। এরপরে পনেরো নাম্বারটা বলি, ওয়ালানা আখিরু হাযিহিল উম্মাহ ওয়ালাহা, আগেকার বড় বড় আলেমদেরকে গালি দিবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, উনাকে যারা গালি দিয়েছ তোমাদের কারণে আযাব গজব এসেছে, ঠিক কিনা বলেন? এবার আপনারা জমিনের দিকে তাকায় দেখেন, এই জমিনের উর্বরতা এই বছর বেড়ে গেছে। ওমা ঠিক কয় না? জোরে বলেন। মাঝখানে কয়দিন তো ফেসবুক লাল বানায় ফেলছেন। হ্যাঁ, এটা এখন কেউ লেখেন না কেন? এখন যে এক হাজার টাকার বাজার করলে দুইজন লাগে সাথে, এটা তো এখন কেউ লেখে না। মাঝখানে ও আল্লাহ মরিচের দাম বেড়ে গেছে, অমুকটার দাম বেড়ে গেছে, এখন যে লাউ মাগনা দিতেছে, কয় আপনাদের লেখলেন না? ফুলকপি যে মানুষ মাগনা দেয়, কই লেখেন নাই তো এখন?
ও এটা লিখবেন না, লিখবেন ওইটা। আমি মনে করি বাংলাদেশের মাটির উর্বরতা আল্লাহ বাড়ায় দিয়েছে, ঠিক কিনা বলেন? এইবার পরিষ্কারভাবে শোনেন কি কি আযাব আসবে। তিন চার মিনিট একটু শোনেন কি কি আযাব আসবে। আমি আমার ভাইরে আর কষ্ট দিব না, ভাই লম্বা সময় বসছে, আমার দিল ভরে গেছে। না না বারোটা পর্যন্ত আর না বাজান, ঢাকা যাওয়া লাগবে। ওয়াজ কি কম করছি আপনারা কোন? কতগুলো ওয়াজ শোনাইছি আপনাদেরকে। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। ভাই অনুমতি দিয়ে দিয়েছে, ঠিক আছে এখনই শেষ করেন। শেষ। কয়েকটা আযাবের কথা বলি, দুই তিন মিনিট সময় লাগবে। এরপর দুই একটা প্রশ্ন আছে, এগুলা ঝটপট হয়ে যাবে। একটা লোক আমরা লড়বো না, ফিলিস্তিনের জন্য দোয়া করে যাবো ইনশাআল্লাহ বলে। আর রমজানের আগ মুহূর্তের দোয়া আশা করা যায় যিনি কবুল করবেন তিনি কে? শেষ। আযাব আসবে। ফালইয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের সঙ্গে আগুন আসবে, চতুর্দিক ঘিরে ফেলবে। লস অ্যাঞ্জেলেসের আযাবটা দেখেন, বাতাসের সঙ্গে আগুন আসছে, চতুর্দিক ঘিরে ফেলেছে। আগুনের উৎপত্তি কেউ জানে না। আপনি মনে করবেন বাংলাদেশে আসে নাই, কিশোরগঞ্জে দাও দাও করে আগুন জ্বলে গেছে। আপনারা এই সংবাদ দেখছেন না ফেসবুকে? তাহলে আপনারা কি মনে করেন এই আযাব কি আমাদের দেশে আসে কিনা? আসে। কিন্তু শুধুমাত্র এই মানুষগুলা নামাজি, দিনদার, আল্লাহওয়ালা, এদের কারণে যিনি উঠায় নেন তিনি কে? এরপরে আযাব আসবে ভূমিকম্প। ধারণা করা হচ্ছে ঢাকা শহরে যে ভূমিকম্প হবে দুই হাজার বত্রিশ সনের ভিতরে, বর্তমান ভূতত্ত্ববিদেরা বলছে বাংলাদেশ নামক দেশটা বিলীন হয়ে যেতে পারে। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ তো এখনো কইলেন না, জোরে কন। তাহলে এই যে ভূমিকম্প এই মাসের ভিতরে, ফেব্রুয়ারিতে হয় না, জানুয়ারিতে দুইবার ভূমিকম্প হয়েছে, ছোট ছোট মাত্রায় হয়েছে, ধরেন পাঁচ মাত্রায় চার মাত্রায় ছোট ছোট ভূমিকম্প হয়েছে। এটারে যদি আল্লাহ নয় মাত্রা বানায় দেয়, ঢাকা শহর তছনছ হয়ে যাবে। কত লোক বেনামাজি হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, কত লোক জালেম হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহর হক আদায় করা বুঝে। সারা দুনিয়ায় মুসলমান মার খাচ্ছে দুই কোটি মানুষ।
বিশ কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই, গরম গরম ভাত খাওয়ায়া বাংলাদেশে যাদেরকে আল্লাহ রেখেছে, এরপরেও যদি নামাজ না পড়েন, যিনি পাকড়াও করবেন, আযাব দিবেন তিনি কে? এরপরে আযাব আসবে, ভূমি ধস হয়ে যাবে, হঠাৎ করে বিল্ডিং সহ টেনে নিয়ে যাবে মাটি। এরকম আযাব পঞ্চগড়ে আসছে, বাংলাদেশে, ক্যালিফোর্নিয়া আসছে, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে আসছে। এটা সামনে বাড়বে, বাড়বে, বাড়বে। চিন্তা করেন, আপনি নামাজ পড়েন না, মাটি টান দিয়ে নিয়ে গেছে, অবস্থা কি? এরপরে আযাব আসবে, আত্মহত্যা বেড়ে যাবে। জয়পুরহাটে বাড়ছে না কমছে? কিছু থেকে কিছু হইলে আত্মহত্যা করে। আত্মহত্যার আগে কালেমা পড়ে নেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষ কত ফাজিল হইতে পারে চিন্তা করতে পারেন। একজন মদ খাইতেছে বাম হাতে, আরেকজন পাশ থেকে মনে করাই দিছে, এ বেটা ডান হাতে খা। এটা কি বাম হাতে খাওয়ার জিনিস? বেটা মুসলমান কি বাম হাতে খাইতে পারে? ডান হাতে খা। উনি আত্মহত্যা করতেছে, উনি কালেমা পড়তেছে আর বলতেছে, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমারে মাফ করে দিন। হ্যাঁ রে মুসলমান, এটা ভয়াবহ আযাব। নবীজি বলতেছেন এরপরে আযাব আসবে, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। আরে শরীফ শরীফ তো মাত্র, আপনি আপনার ঘরে কত শরীফ বানায় ফেলছেন। যেই মেয়েরা আপনি প্যান্ট শার্ট কিনে দিছেন, সে তো অলরেডি শরীফ। আপনি না শরীফা মনে করেন, সে তো অলরেডি শরীফ হয়ে হাঁটতেছে, ঠিক কিনা কন? আবার তাকে দেখবেন ছেলেরা বড় বড় লম্বা লম্বা চুল রাখতেছে ইদানিং। আমি কয়েকজনে জিজ্ঞাসা করছি, কিরে চুল যে এত বড় বড়? কয় হুজুর সুন্নত সুন্নত। আমি কইলাম যে সুবহানাল্লাহ, পোলাপান সুন্নতের প্রতি এত মহব্বত বেড়ে গেছে, আল্লাহু আকবার। ওই ভাই যেরকম বলছে এরকম আমি আল্লাহু আকবার কইছি। কোয়ার পরে কইলাম তোমার ফরজের খবর কি? কয় চলতেছে হুজুর। সুন্নত এত বড় বড় বাবরি, মাঝখানে আবার একটা ব্যান্ড লাগাইছে মহিলাদের মতো, দেখছেন আপনারা? এরপরে দেখি বিরাট বিরাট দাড়ি। দেখেন এই কথাগুলো বলার সময় যুবকরা আসতেছে, যে ওয়াজটা তো শোনা দরকার। বিরাট বিরাট দাড়ি। আমি মনে করছি সুবহানাল্লাহ, ওয়াজের তো তাসির হয়ে গেছে, তাহলে এত পরিমাণ ছেলে পেলে এখন দাড়ি রাখতেছে। পরে শুনি যে দাড়ি আসলে আমাদের ওয়াজে রাখে নাই, তামিল মুভি দেখা বিভিন্ন জন প্রভাবিত হয়ে তামিল নায়কদের মতো দাড়ি রাখা শুরু করে দিচ্ছে। জায়গা কই হবে কোন?
কোথায় হবে বলে? এরপরে দেখবেন আযাব আসবে, চেহারা বাঁকা হয়ে যাবে, বিকৃত হয়ে যাবে। শুধু ইউটিউবে সার্চ করে দেখেন দুই হাজার চব্বিশে কত ফেমাস ফেমাস ব্যক্তি এরকম চেহারা টার্ন হয়ে গেছে, একদিকে প্যারালাইজড হয়ে গেছে। এটা আল্লাহর তরফ থেকে একটা আযাব, ঠিক কিনা বলেন? এই জন্য উদ্ভট কথা বলেন। এই মাহফিলের ভিতরে বৈশা আপনাদেরকে যতগুলা কথা বললাম, এরপরে আসেন এরপরে আসেন ছোট ছোট কয়েকটা উত্তর দিয়া মোনাজাতের দিকে যাই। এই জন্য আজকের এই কোরআন পড়া শুরু করবেন ইনশাআল্লাহ। পড়েন, ভালো ভালো কাজে শুধু নিয়ত করবেন, যদি করতে নাও পারেন সমান সওয়াব আমল নামে আল্লাহ দিয়ে দিবে। জোরে করে আল্লাহু আকবার। যুবকরা এতেকাফ করার নিয়ত করবেন, তাকবীরে উলার সঙ্গে নামাজ পড়বেন, অধিক পরিমাণে আল্লাহকে ডাকবেন, স্মরণ করবেন। এবারে রমজান যিনি বিজয়ের জন্য আমাদেরকে দান করবেন তিনি কে? প্রথম প্রশ্ন, মানুষ মারা গেলে সেই দিন ওই বাড়িতে মিলাদ বা খাবারের আয়োজন হলে গ্রামের মানুষ খাওয়া যাবে কি? যদি কেউ মারা যায় ওই বাড়িতে গিয়ে আপনারা খাবেন না, ওই বাড়িতে বরং আপনি খাবার নিয়ে যাবেন, ঠিক কিনা কন? ওই বাড়িতে আপনি খাবার নিয়ে যাবেন, তারা শোকাহত মর্মাহত, সেখানে গিয়ে খাবেন কেন? আমাদের দেশে দেখা যায় বাপ মা মারা গেলে চল্লিশা করতেই হবে, প্রয়োজনে লোনে টাকা এনে সুদে টাকা লাগায়া সুদে টাকা এনে তারপরে চল্লিশা করে, ঠিক কিনা কন? এই সমস্ত কাজ বাদ দেন। মৃত্যুর পরে প্রথম কাজ পিতামাতার কোনো ঋণ থাকলে পরিশোধ করা, ওসিয়ত পূরণ করা, পারলে পিতামাতার জন্য দান সৎকার করবেন। এরপরেও পারতেছেন কিছু খাওয়াইলেন, চল্লিশ দিনে না, যেই দিন মন চায় ওই দিনে। কোরআনে কারীম এটাকে মুসহাফ বলে, এরকম মুসহাফ মাদ্রাসায় কিনে দিবেন, পিতামাতার নামে নলকূপ বসায় দিবেন। এই কূপের পানি, নলকূপ মানে এখন টিউবওয়েল, টিউবওয়েল এখন আর নলকূপ কিন্তু ডিপ টিউবওয়েল বসায় দিবেন। যদি পারেন ঠান্ডা একটা পানির পাত্র বসায় দিবেন। গরমকাল আসতেছে, মানুষ খেয়ে খেয়ে দোয়া করবে। এই যে রমজান মাস আসতেছে, কাউরে একটা খেজুর হইলেও খাওয়াবেন। সাকা আল্লাহু হাউদি, আল্লাহ নবী বলেছেন আল্লাহ পাক তাকে হাউজে কাউসার থেকে পান করাবেন। জোরে কোন আল্লাহু আকবার।
এরপরে আসেন, প্রবাসীর স্ত্রীকে বাহিরে বাহির করে নিয়ে নিয়ে এসে বিয়ে করে প্রায় তিন বছর ধরে সংসার করতেছে, এই বিয়ে বৈধ নাকি অবৈধ? হা হা, যেই প্রশ্ন করছেন আপনি, প্রবাসীদের প্রতি আমাদের দিল ভরা ভালোবাসা। প্রবাসীরা কি পরিমাণ কষ্ট করে আপনারা তো দেখেন না সবাই। আল্লাহর কসম, প্রবাসীরা এমন মানুষ, এরা নিজে সবসময় কান্দে, কিন্তু সবার মুখে হাসি ফোটাতে চায়, সবার মুখে। আমরা যখন মিশরে পড়তাম, আমরা তো ছাত্র মানুষ। এখানে আমার একজন ছাত্র ভাই আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ছে, সোহেল ভাই আসছে, সোহেল আল আজহারী। আমরা যখন মিশরে পড়তাম তখন এমন সময় আমাদের গেছে, ছাত্র মানুষ কয় টাকা পাইতাম, স্কলারশিপ দিত, সামান্য ওই টাকা থেকেও কিছু টাকা জমায়া মায়ের জন্য কিছু পাঠাইতাম, ছোট ভাইটার জন্য কিছু পাঠাইতাম, আব্বার জন্য একটা আতর হলেও পাঠাইতাম যে আব্বা একটু পেয়ে খুশি হবে। এত কষ্ট যে প্রবাসী করে, সেই প্রবাসীর স্ত্রী যদি চলে যায়, এটা আপনি সহজভাবে কেমনে নিবেন? এই যে সম্পর্ক, এটার নাম পরকীয়া। পরকীয়া যে মহিলা করবে, শরীয়ত যদি স্টাবলিশড হয় জমিনে, তাইলে তার শাস্তি হচ্ছে তাকে এই পর্যন্ত মাটির ভিতরে ঘেরে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। তাহলে শাস্তিটা কি ছোট না বড়? অন্যায়রা ছোট না বড়? এজন্য এই বড় অন্যায় যে করছেন, সমাজ থেকে তাদেরকে বয়কট করা উচিত। এবং এই বিয়েটা অবৈধ, কারণ প্রথম স্বামীর সাথে তার কোনো সারাসারি হয় না। এটা অবৈধ বিবাহ, এটা জিনার সম্পর্ক। এই সম্পর্ককে কেউ কোনোভাবে অ্যাপ্রিসিয়েট করতে পারে না। এলাকার যারা দায়িত্বশীল আছেন, দায়িত্বশীল ভূমিকা নিয়ে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। বাংলাদেশের আইনেও দণ্ডবিধি অপরাধ এটি। এই অপরাধ সংগঠিত যারা করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ অবস্থা নেওয়া আমাদের জন্য জরুরি, ঠিক কিনা বলেন? এরপরে রোজা থাকা অবস্থায় যদি কেউ ইনজেকশন নেয় যাবে কিনা? হ্যাঁ, ইনজেকশন নেওয়া যাবে, তবে যেই ইনজেকশনের ভিতরে গ্লুকোজ আছে, যেটা খাদ্যের উপাদান হিসেবে যোগ হবে, এই রকম কোনো ইনজেকশন নেওয়া যাবে না।
যদি এমন হয় হঠাৎ করে আপনার ব্রেইন স্ট্রোক হয়ে যাচ্ছে, রোজা রেখেছেন, আপনি বুঝতেছেন যে ইঞ্জেকশনটা দিলে লোকটার ভালো হবে, এটা তার কোনো খাদ্যের উপাদান যোগ করবে না, ওই অবস্থায় রোগীকে ইঞ্জেকশন দেওয়া যাবে, এতে করে রোজার কোনো অসুবিধা হবে না। এই ফতোয়া আল ফিকহু আলা মাযাহিবিল আরবাআ, আল আজহার বিশ্ববিদ্যালয় আমাদেরকে কদায়া ফিকহিয়া মুআসারা, বর্তমান সমসাময়িক যে মাসালাগুলো পড়ানো হয়েছে, আগে একসময় ইঞ্জেকশন ছিল না, এরকম পোস্ট করার কোনো সিস্টেম ছিল না, সমসাময়িক মাসালাগুলোর উপরে আমাদেরকে সেখানে পড়ানো হয়েছে। এটা সমসাময়িক মাসালা অনুযায়ী এটা জায়েজ, এতে করে রোজার কোনো অসুবিধা হবে। এরপর রোজা অবস্থায় রান্না করতে গিয়ে রান্নার মধ্যে সমস্যা হলে স্বামী প্রহার করে, এখন করণীয় কি? যদি স্বামী এরকম জালিমই হয় তাহলে একটু আপনি একটু এরকম দেখে নেবেন, এতে করে রোজার ক্ষতি হবে না। কি সুবহানাল্লাহ একজনে কইছেন, সবাই কন। ইসলাম কি এত কঠিন আপনার কাছে মনে হয়? আপনি তো চিন্তা করতেছেন হুজুর আমি ইফতারির সময় এতগুলো লয়ে বই। আপনি একটু ফিলিস্তিনের কথা চিন্তা করেন, তারা ঘাস খেয়ে ইফতারি করতেছে, ঘাস খেয়ে। আল্লাহর কাছে কি জবাব দেবো আমরা কর? এরপরের প্রশ্ন, ইফতারের পর অনেকেই সিগারেট খায়, এতে রোজার কোনো সমস্যা হবে কিনা? আপনি যদি ইফতারি দিয়েও মানে সিগারেট দিয়েও যদি ইফতারিও করেন, এতে রোজার সমস্যা হবে না, আপনার মানসিকতার সমস্যা হবে। কারণ পায়খানায় গিয়ে কি মানুষ আর কোনো খাবার খায় নাকি? সবচেয়ে বেশি পায়খানার মধ্যে গিয়ে বাদাম পাবেন না, ছোলা বুটো পাবেন না, কি পাবেন? তো এইরকম একটা খানা আপনি কি কারণে ইফতারির পরেই খাইতে হবে? পুরাটা জাহান্নাম থাকবে ধোঁয়া দিয়ে ভরা। হাদিসের ভিতরে আসছে আর দুঃখ আর দুখান, পুরা জাহান্নাম থাকবে ধোঁয়া দিয়ে ভরা। এই জন্য যারা সিগারেট টানেন ওরা জাহান্নামে টানতেছেন, আয় আয় আয়। এই জন্য এটা বাদ দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা কি ভেঙে যাবে? না, স্বপ্নদোষ এটা আমাদের হাতের কোনো কামায় না, স্বপ্নদোষ এটা হাতের কোনো কামায় না। স্বপ্ন মানুষ তিন রকমে দেখে। একটা হচ্ছে খেয়ালুল ইনসান, যেটা কল্পনা করে ওইটাই স্বপ্ন দেখে। এজন্য কল্পনা ভালো করেন, রোজার মাসে ব্রেনটারে একটু সাথ দেন, শুধু ভালো ভালো জিনিস কল্পনা করেন, দেখবেন আপনি দেখার আগেই করবেন তুই রোজাদার, তুই কি চিন্তা করেছিস?
এই জন্য রোজ স্বপ্ন দেখে কয়ভাবে? তিন ভাবে। একটা হচ্ছে খেয়ালুল ইনসান, আরেকটা হচ্ছে লাবুস শায়তান। অনেকটা এসে দেখবেন বুবা জিনে ধরে। কি জিন? ধর মিয়া, কোনো জিন বোবা নাই। জিন কি আবার বোবা জিন নাকি? এমনি মানুষের মতো অনেক জিন আছে কথা বলতে পারে না, ওইটা ভিন্ন। কিন্তু আপনারা যেটা গলা চাইবা ধরে ওইটা জিনদের একটা প্রকার। এটা কেন করে? আপনি পেশাব করে ভালো করে ঢিলা কুলুপ নেন নাই, জিন্সের প্যান্ট পরছেন, এই জিন্সের প্যান্ট আপনার জীবনের শত শত ওয়াক্ত নামাজ খেয়ে দিয়েছে, ঠিক কিনা কন? হুজুরে জিগাইলে এ নামাজ আয়, হুজুর কাপড়টা ভালো না। আচ্ছা ঠিক আছে, কাপড়টা ভালো না হইলে একটু পানি ছিটা দিয়ে হইলে আয়। হুজুর মনটাও ভালো না। মনটারে যেমনি হোক টাইনা ধরে নামাজের দিকে নিয়ে আয়। না হুজুর কাজ হবে না, আপনি নিজেই ভালো না, এই জন্য এখন আমি নামাজ পড়ি না। নাউজুবিল্লাহ করবেন না? এই জন্য স্বপ্ন দোষ এটা আমাদের হাতের কামাই না। স্বপ্ন দোষ হলে গোসল করে ফেলতে হবে। বেশি সময় মোমেন কখনো অপবিত্র থাকতে পারে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন। আমাদের কয়েক ভাইয়ের জন্য দোয়া চেয়েছে, পলাশ ভাইয়ের জন্য, রকি ভাইয়ের জন্য, সাগর ভাইয়ের জন্য, হামিদ ভাইয়ের জন্য, আনোয়ার ভাইয়ের জন্য আমরা দোয়া করি। ওনার আয়োজক মাশাআল্লাহ, আল্লাহ ওনাদেরকে কবুল মঞ্জুর করুক, পড়েন আমিন। রাশিদ ভাই সহ সবাইকে অনেক ধন্যবাদ, জাযাকুমুল্লাহু খায়রান। রমজানের আগে এই মাহফিল আল্লাহ তাআলা আমাদের গুনাহ খাতা মাফ করে দিক, পড়েন আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. রব্বুল আলামিন এই মাহফিলে গভীর রাত পর্যন্ত যারা শুনল, আমার রাশেদ ভাই মনোযোগ সহকারে এই পর্যন্ত সময় দিয়ে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছে।
আমার সভাপতি সহ এই মাহফিলের আয়োজক পলাশ ভাই, রকি ভাই, সাগর ভাই, হামিদ ভাই, আনোয়ার ভাই সহ যতজন শ্রোতা বসলো শুনল, মেহেরবান মালিক দয়া করে মায়া করে গুনাহগুলাকে মাফ করে দেন আল্লাহ রব্বুল আলামিন। ডানে বামে কবরে যারা ঘুমায় আছে, থাকলে আজকে মাহফিল আসতো, মেহেরবানি করে কবরবাসীদেরকে মাফ করে দেন আল্লাহ। জানি না কার কার না জানি মানাই, অন্ধকার কবরে চলে গেছে, মা যার নাই অন্ধকার কবরে চলে গেছে, মায়ের জীবনের গুনাহগুলা মাফ করে দেন আল্লাহ। জানি না কার কার না জানি আব্বা নাই, অন্ধকার কবরে চলে গেছে। এত এত আপন মানুষের ভিড়ে বাবা বলে ডাকার মতো লোকটা নাই, অন্ধকার কবরে চলে গেছে। মেহেরবান মালিক দয়া করে মায়া করে বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, আপনি আমাদের মা বাপ যাদেরকে হায়াতে রেখেছেন, মা বাপকে হায়াতে তয়্যিবা দান করে দিন আল্লাহ। রমজান একেবারে আসন্ন, জানি না কে কে রমজান পর্যন্ত যেতে পারবো। আল্লাহ আপনি রমজানকে গুনাহ মাফের জন্য আমাদের জন্য কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। ফিলিস্তিন সহ সারা দুনিয়ায় যারা মার খাচ্ছে, ইফতারির সময় ইফতারি পায় না, সাহারির সময় সাহারি খেতে পারে না। আল্লাহ মাজলুম ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচান আল্লাহ। রব্বুল আলামিন, যারা যারা আমরা হাত তুলেছি এমন কেহ নাই জীবনে গুনাহ করি নাই, বড় বড় গুনাহ করেছি, বড় বড় অন্যায় করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি, মেহেরবানি করে প্রকাশ্য গোপন সব গুনাহ মাফ করে দেন আল্লাহ। ছেলে মেয়ে যে নিয়ামত আপনি দিয়েছেন, আমাদের সন্তান আদিদেরকে হেদায়েতের সাথে কবুল করে নিয়ামত বানায় দেন আল্লাহ। অনেক কিছু দেখেছি ক্ষুদ্র জীবনে, কোরআনের রাজ কায়েম হয়ে গেছে, এমন একটা দৃশ্য আমাদেরকে দেখায় দিন আল্লাহ। এই জমিনে অনেক রক্ত ঝরেছে, অনেক পরীক্ষা এই জমিনে হয়েছে। আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন। শেষবারের মতো আর একটা বার দরদ মাখা কণ্ঠে আওয়াজটা শোনা হলো না। আল্লাহ দেশের শীর্ষ নেতারা ফাঁসির মঞ্চে গেছে হাসতে হাসতে, আল্লাহ সব দিয়ে গেছে, কিছু নিয়ে যেতে পারে নাই। আজকের এই বিজয় তাদের কোরবানির কারণে হয়েছে। আল্লাহ এই দিনটা দেখে যেতে পারে নাই, হাসতে হাসতে দিনের জন্য গলার ভিতরে দড়ি মেরে নিয়েছে। আল্লাহ এক একজনের এই কবুলিয়াত জমিনে দিন কায়েমের জন্য পাথেয় বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, জীবন তো একদিন শেষ হয়ে যাবে, ফুরায় যাবে নিশ্চয়ই। এমন সময় আপনি ডাক দিন, দিন বিজয়ের জন্য কাজ করতেছি, দিনের জন্য বসে আছি, নামাজরত আছি, কোরআন তেলাওয়াত করছি, রোজা মুখে আছি, আপনার হাবিবের মদিনায় গিয়েছি, বিছানায় শুয়েও যদি মারা যায় শহীদি মউত দান করে দিন আল্লাহ। রব্বুল আলামিন যেদিন চলে যাওয়ার ডাক চলে আসবে, জবানে জারি করে দিন মধুরতম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।